আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে শেয়ার করব সহজভাবে ডিম ভুনা রেসিপি। এখন আমি দশটা ডিম নিয়েছি, ডিমগুলো সিদ্ধ করে নিব। ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে, ডিম থেকে খোসাগুলো ছাড়িয়ে নিব। আমার ডিম থেকে খোসাগুলো ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এখন ডিমে হলুদ লবণ মাখিয়ে আমি এক সাইডে রেখে দিচ্ছি। এখন রান্নার জন্য লাগবে পেঁয়াজ, একটি রসুন, জিরা এক চামচ, এলাচ দুই তিনটা, লবঙ্গ তিনটা। পেঁয়াজ, রসুন, জিরা মশলাগুলো সব ভালোভাবে বেটে পেস্ট করে নিতে হবে। লবণ হলুদ মাখিয়ে রাখা ডিমগুলো আমি ভেজে নিব। কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হলে ডিমগুলো দিয়ে দিব। ডিমগুলো দিয়ে আমি নাড়াচাড়া করছি, গোল্ডেন কালার হওয়া পর্যন্ত নাড়াচাড়া করে ভালোভাবে ভেজে নিব। ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন ডিমগুলো নামিয়ে নিব। এবার কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হলে পেঁয়াজ, রসুন বেটে রাখা মশলাগুলো দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ, হলুদ, মরিচের গুঁড়া সবগুলো দিয়ে দিচ্ছি। মশলাগুলো দিয়ে অনবরত নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করে মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, যাতে নিচে থেকে লেগে না যায়, পুড়ে না যায়। তেল উঠে আসলে হালকা একটু পানি দিয়ে আমি আবার মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিব। যত ভালোভাবে কষানো হবে রান্নাটিও কিন্তু ততটাই মজাদার হবে। আমার মশলাগুলো কষানো হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দিচ্ছি। এখন পানিটা ফুটতে শুরু করেছে। ভেজে রাখা ডিমগুলো এর ভিতরে অ্যাড করে দিব। এখন খুব ভালোভাবে জাল করে নিচ্ছি, মশলাগুলো যাতে ডিমের ভিতরে খুব ভালোভাবে মিশে যায়। খুব ভালোভাবে নেড়ে চেড়ে মশলাগুলো ডিমের সঙ্গে মিশিয়ে আমি জাল করে নিয়েছি। এখন আমার ডিমগুলো রান্না শেষ হয়ে গিয়েছে। এখন আমি ডিমটা নামিয়ে নিচ্ছি। দেখুন আমার ডিমের ফাইনাল লুকটা ঠিক দেখতে কতটা লোভনীয় এবং মজাদার মনে হচ্ছে। খেতেও কিন্তু তেমনই সুস্বাদু হয়েছে। আপনারা বাসায় রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন এবং আমার চ্যানেলে এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখতে পারেন।